লেবু পাতায় মাছের ঝুরি। আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি দেখলে কিন্তু আজকে অনেকেই উপকৃত হবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী থাকছে রেসিপিতে। আমাদের প্রায়ই এরকম হয় যে ফ্রিজে দীর্ঘদিন ধরে মাছ থাকে, তো সেই মাছটা রান্না করে খেলে ভালো লাগে না। আবার অনেক সময় এমন হয় যে বাজার থেকে মাছ এনেছি, মাছগুলো বেশ নরম বা একটু গন্ধ হয়ে গেছে, যেটা রান্না করে খেলে ভালো লাগবে না। তো আমারও সেরকম একটি মাছ আজকে, এই যে মাছটি প্রথমে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। যখন আধা সিদ্ধ হয়েছে, এই যে মাছটিকে তুলে নিয়ে তারপর সুন্দর করে আস্তে আস্তে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। আর এটি ছিল একটা রুই মাছ, মাছটা অনেক দিন ধরে ফ্রোজেন ছিল। আর আপনারা যে কোনো এমনি নর্মাল মাছ দিয়েও এটা করতে পারেন। তো দেখা যায় যে এটা আপনাদের জন্য একটা টিপস শেয়ার করছি যে যদি এরকম ফ্রিজে কখনো মাছ থেকে যায় বা বাজার থেকে একটু নরম মাছ আনা হয়, তখন এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন। সুন্দর করে কাটা বেছে তারপরে সবগুলো কাটা ফেলে দিয়ে নিয়েছি। যেহেতু একটু রুই মাছ ছিল, কাটা বাছাটা ওই জন্য একটু কষ্টসাধ্য ছিল। আপনারা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটি করতে পারেন। তো এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু বেশি করে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, সামান্য একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়েছি। তো সব মশলাগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা যখন সুন্দর করে একটু কষানো হয়ে যাবে আর পানিটাও একটু শুকিয়ে আসবে, মশলা যেন পোড়া লেগে না যায় এই জন্য একটু সামান্য পানি দিয়ে নিলে দেখা যায় মশলাটাও কষানো হয়ে যাবে। আর এই যে লেবু পাতা দিয়ে যেহেতু রান্না করব, এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি কয়েকটি লেবু পাতা নিয়েছি। আর যেগুলো যে কোনো লেবু, কাগা কাগজি লেবু বা গন্ধরাজ লেবু পাতা নিতে পারেন। পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে মশলা কষানোর পর বেছে রাখা মাছ এখানে দিয়ে দিলাম। এরপর সুন্দর করে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। আর পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন মশলাটা মশলার সাথে মাছটা সুন্দর করে কষানো হয়ে যাবে আর পানি শুকিয়ে যাবে, তখনই বুঝতে হবে যে না, মোটামুটি রান্না হয়ে গেছে। আর রান্নার যখন প্রায় নাইনটি পারসেন্ট হয়ে যাবে তখন আমি একটু চেক করে নিচ্ছি। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল ঝাল খাবো সেই জন্য। লবণও একটু কম হয়েছিল, সেটাও চেক করে দিয়ে দিলাম। আর একটু জিরা গুঁড়া এখানে অ্যাড করব। আর দেখা যায় যে শেষে জিরা গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব মশলার সাথে একটু লো আছে সুন্দর করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। আর নাইনটি পারসেন্ট যখন রান্না হয়ে যাবে সেই পর্যায়ে আমি এই যে একটু ছিঁড়ে লেবু পাতাগুলো দিয়ে দিচ্ছি। লেবু পাতার যে কি সুন্দর একটা ঘ্রাণ, আর এর সাথে তো খেতে খুবই ভালো লাগে।
আর এখানে আপনাদের সাথে আরও একটু টিপস শেয়ার করি, সেটা হচ্ছে লেবু পাতা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যাবে না। এটা খুবই অল্প সময়, জাস্ট উঠানোর আগে একটু লেবু পাতাটা দিতে হবে এটার ঘ্রাণের জন্য। আর যদি বেশিক্ষণ লেবু পাতাটা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এটা তিতা হয়ে যাবে। এই জন্য লেবু পাতাটা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করা যাবে না, কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর উঠিয়ে ফেলতে হবে। আর আমি রান্নার শেষে এক টুকরো লেবুর রসও এখানে অ্যাড করেছিলাম। এটা খেতে যে এত মজা হয়েছে কি বলবো, গরম ভাতের সাথে যদি এরকম একটি আইটেম হয় তাহলে আপনি আর কোনো কিছুই চাইবেন না। আমার এই রান্নার রেসিপিটি ফলো করে একবার শুধু বাসায় ট্রাই করে দেখেন, আপনার আশা করি এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবেন। তো আজকের রেসিপি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।